আরে আরে মনির ভাই কি করতেছেন ভাই?
চাইনিজ কাজের বুয়া নিয়ে আসছি।
চাইনিজ কাজের বুয়া।
আজকে ঘরের বুয়াকে বাদ দিয়ে দিবেন।
হায় হায়,
এই যে একটা মপ বাকেট নিবেন, ঘর আপনি নিজে পাঁচ মিনিটের মধ্যে মুছে ফেলবেন।
পাঁচ মিনিটে পুরা ঘর।
কিভাবে মুছবেন দেখাই দিব।
কিভাবে ভাই?
এই যে মপ বাকেটটা, এই যে এখানে পানি দেওয়া আছে, বিশ লিটার পানি দিতে পারবেন।
হ্যাঁ ভাই, পানি বিশ লিটার পানি দিতে পারবো।
এই যে এখানে দিয়ে একটু ছুপিয়ে নিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু ভিজিয়ে নিলাম, ভিজানোর পরে এরপরে এখানে একটু ফিল্টারিং করে নিব, মানে একটু শুকিয়ে নিব।
অবশ্যই শুকিয়ে নেব।
এই যে শুকানো হয়ে গেছে। এবার এখানে লক করে দিব, শুধু এখানে রেখে একটু মুভিং করে এই যে মোছা শুরু করব।
একবারে শুকিয়ে গেছে। হায় হায়, কি দেখালেন ভাই, পুরা কাজের বুয়া নিয়ে আসছেন ভাই।
এই যে দেখেন, এই যে খাটের নিচে, সোফার নিচে, দরজার পিছনে, কোন জায়গায় মুছতে না পারবেন আপনি, এই সব কোনাকানি সব মুছে ফেলবো, কোনোটা বাদ থাকবে না।
হ্যাঁ, সব জায়গায় মুছতে পারবো।
এই যে একেবারে আজব এক মপ বাকেট নিয়ে আসছি, দেখছেন?
হায় হায়,
এই যে ময়লা হয়েছে, এই যে ময়লা না, এই যে ময়লাটা পরিষ্কার করে দিচ্ছি চোখের ইশারায়।
আজব, আসলেই আজব ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেখ, এই যে
ও রে,
এই যে লকটা খুলে নিবেন, এই যে এই যে পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
আবার ফিল্টারিং করে দিব। এই যে
একবারে পুরা ক্লিন ভাই।
এই যে একেবারে, এই যে দেখেন
হায় হায়, হ্যাঁ ভাই, একবারে একবারে শুকনা।
ফুল শুকনা, ফুল ড্রাই। আপনি শুকনা মুছবেন, এই যে ড্রাই করে মুছে ফেলবেন। এই যে দেখেন,
হ্যাঁ, তাড়াতাড়ি শুকিয়ে গেল।
দুইটা কালার হবে, blue colour, লাল colour.
দুইটা colour, blue colour, লাল কালার,
তিন সুতা সহ পাবেন, দুই সুতা না, তিন সুতা।
তিন সুতা। হায় হায়, ও রে,
লাইজলের স্প্রে পাবেন, ফ্যাশন ব্র্যান্ডের সিলিকনের মপ বাকেট, প্লাস্টিকের টানা, সবাই প্লাস্টিকেরটা বিক্রি করে, মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে সিলিকনের
ফ্যাশন ব্র্যান্ডের সিলিকন ভাই। আগে তো সেম কোয়ালিটি প্লাস্টিক আসতো, এখন সিলিকন একবারে।
প্লাস্টিক আসছে, এখন সিলিকন। সিলিকন দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা ছিল মনির এন্টারপ্রাইজের প্রাইস, অন্যদের তো প্রাইস আরো বেশি ছিল।
কত ভাই? হ্যাঁ হ্যাঁ ছিল
আজকে থাকবে মাত্র বাইশশো টাকা, delivery free, cash on delivery.
মাত্র বাইশশো টাকা, delivery free, cash on delivery.
রাইডারকে দাঁড় করিয়ে চেক করে তারপরে টাকা দিবেন।
ও রে, আর কি চাই ভাই।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ধন্যবাদ।